الحمد لمن قدر خيرا وخبالا، الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا جد ولا ند ولا حد لمولاه، لا جد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلك زوالا، الآن كما كان ولم يلك زوالا. لا جد ولا جدة لا عم وخالا، لا هيئ لا صورة لا شبه لمولاه، لا هيئ لا صورة لا شبه لمولاه. ولا تموتن إلا وأنتم مسلمون. রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, হে আমার বিশ্বাসীরা, যারা আমাকে বিশ্বাস করেছো, আমার উপরে ঈমান এনেছো, ঈমান আনায়ন করার পর ঈমানের প্রতি অবিচল থাকো, ঈমানটাকে হেলাই খেলাই নষ্ট করো না, ঈমানটাকে রব্বুল আলামিনের পথে চালিত করো, রব্বুল আলামিনের পথে এই ঈমানটাকে চালিয়ে তোমার জিন্দেগিটাকে পরিপূর্ণ করে নাও। আর এইভাবে চলতে চলতে রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ঈমান আনার পরে এইটা বিশ্বাস রাখতে হবে যে এই ঈমানটা যেন আমার আর ভঙ্গ না হয়ে যায়, নষ্ট না হয়। আই আর এই ঈমান রাখা অবস্থায় মৃত্যুবরণের কথা বলেছেন রব্বুল আলামিন, ওয়ালা তামুতুন্না, মরো না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে, মুসলিম না হয়ে আমার দরবারে এসো না। কেননা আমি রব্বুল আলামিন তোমাকে যখন দুনিয়াতে পাঠাইলাম, তোমাকে কিন্তু আমি মাসুম করে দুনিয়াতে পাঠাইছি, কোনো গুনাহ তোমার ছিল না, গুনাহ তোমার ছিল না, ইমানদার হয়েছো, বুদ্ধিজ্ঞান হওয়ার পর ইমান এনেছো, ইমান আনার পর এখন তুমি বুঝতে পেরেছো আমি যখন দুনিয়াতে এসেছিলাম একেবারে নিষ্পাপ। আবার রব্বুল আলামিন বলতেছেন মৃত্যুবরণ করো না মুসলমান না হয়ে, ইমানদার না হয়ে, তাহলে আমার এই ইমানটা বড় মহাদৌলত, এই ইমানটাকে হেলাই খেলাই নষ্ট করা যাবে না, ইমানটাকে হেলাই খেলাই অবহেলায় ইমানটাকে ভঙ্গ করা যাবে না। এই জন্য রব্বুল আলামিন বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান কি এবার? মুসলমান অর্থ হলো আত্মসমর্পণ করা, ইসলাম অর্থ হলো আত্মসমর্পণ করা। যে একমাত্র আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করেছে, আল্লাহ আপনি ছাড়া আর কেউ রব নয়, আল্লাহ আপনি ছাড়া পালনকর্তা আর কেউ নয়, ও আল্লাহ আপনি ছাড়া আর রিজিকদাতা আর কেউ নয়, ও আল্লাহ আপনার মতো শক্তিধর আর কেউ নয়, আল্লাহ আমার হায়াত আমার মউত সব আপনার কাছে নিবেদিত। এই সব কিছু বিশ্বাস স্থাপন যে করেছে, করার পরে ঈমান এনেছে, রাব্বুল আলামিন বলেছেন সেই হলো মুসলমান। আর সেই মুসলিম হইয়া রাব্বুল আলামিন বলেছে তারপরে মৃত্যুবরণ করো। এখন আমরা কি মনে করি যে রিজিক আল্লাহ আমাদের দেয়, হায়াত মউত সব আল্লাহ তাআলার হাতে? বিশ্বাস হয়? হয় কিছু কিছু ক্ষেত্রে হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে হয় না। তাহলে তার ঈমান থাকলো না। তাহলে ঈমান হাদিসের ভিতরে আসছে, মানুষ দুনিয়াতে সকালবেলা ইমানদার হয়ে দুনিয়ার ভিতরে চলাফেরা করে, আবার যখন সন্ধ্যা অস্তমিত হয়, সূর্য অস্তমিত হয়, সন্ধ্যা হয়ে যায়, যখন সে ঘরে ঢোকে বেঈমান কাফের হয়ে ঘরে ঢোকে। সারাদিন সে ইমানদার থাকি, অথচ ঘর থেকে বাইর হয় ইমানদার হয়ে, যখন আবার ঘরে প্রবেশ করে বেঈমান হয়ে। কেননা দুনিয়া হলো এমন একটা জায়গা, যেই জায়গার ভিতরে মানুষ যখন ভালো কাজ করতে যায়, ভালো কাজ করতে গিয়ে শয়তানের ধোঁকা খায়, ভালো কাজ করতে গিয়ে মানুষের ধোঁকা খায়, এই সব ধোঁকার কারণে সে বেঈমান হয়ে যায়। আর বেঈমান হওয়ার পর তার তো ঈমান থাকে না।
সে ভাবে যে এই কথার দ্বারা হয়তো আমার ইমান যাইতেছে না, কিন্তু চলে যায়। কোন কথার দ্বারা কিভাবে সে বুঝতেই পারে না। এই জন্য ভোর ভোর হয় ইমানের সাথে আর সন্ধ্যা হয় বেঈমানের সাথে। এই জন্য রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে বিশ্বাসীরা, হে ঈমানদারেরা, পরিপূর্ণভাবে ঢুকে যাও। ঈমান এনেছো, আল্লাহকে ভয় করেছো, এবার পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো, দ্বীনের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আংশিক প্রবেশ করেছো আর আংশিক প্রবেশ করেছো এমনটা না, পরিপূর্ণ। উদাহরণ দিলে বোঝা যায়, একটা ঘরের ভিতরে আপনি অর্ধেক ঢুকেছেন, আপনার ডান পাটা ঘরের ভিতরে আর বাম পাটা ঘরের বাইরে। কেউ কি বলবে আপনি পুরাপুরি ঘরের ভিতরে? বলবে কেউ? আবার কেউ কি বলবে যে না আপনি পুরাপুরি ঘরের বাইরে? কেউ কিন্তু বলবে না। সবাই একই বলবে যে আপনি ঘরের ভিতরেও না ঘরের বাহিরেও না। যখনই আপনি পরিপূর্ণভাবে ঘরের ভিতরে প্রবেশ করবেন তখন কেউ বলবে না সে পরিপূর্ণ ঘরের ভিতরে আছে। আর যদি সে ঘরের ভিতরে না থেকে বাইরে থাকে তাহলে সে বাইরে আছে। এই জন্য রাব্বুল আলামিন বলতেছে, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। পরিপূর্ণভাবে রব্বুল আলামিন দ্বীনের ভিতরে প্রবেশ করতেছে। আমি বিশ্বাস করি রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠাইছেন, বিশ্বাস করি, কিন্তু এই জায়গায় বিশ্বাস করতে পারি না রব্বুল আলামিন দুনিয়াতে পাঠানোর পর আমার রিজিকের দায়িত্বটা রব্বুল আলামিন নিয়েছে, এই জায়গায় বিশ্বাস করি না। তাহলে বলেন, একদিকটা বিশ্বাস করি রব্বুল আলামিন আমাকে খাওয়ায় আমাকে পড়ায়, এইটা বিশ্বাস করি না। আবার এইটা বিশ্বাস করি দুনিয়াতে আমাদেরকে তিনি পাঠিয়েছেন, এক সময় দুনিয়ায় ছিলাম না, আমাকে তিনি দুনিয়াতে পাঠাইছেন, বিশ্বাস করি, কিন্তু রিজিকের বেলায় বিশ্বাস করি না। মনে করি আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার সম্পদ আমাকে খাওয়ায়, আমার চাকরি আমাকে খাওয়ায়। ইমানটা কোথায় চলে গেল এবার? তাহলে তাহলে কি ইমানদার হতে পারছে এবার? রাব্বুল আলামিন বলতেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। কার কথা? রব্বুল আলামিন বলতেছে, হে বিশ্ব মানব মণ্ডলী, দুনিয়ার ভিতরে যত প্রাণী আছে, যত জীব প্রাণী আছে, যা যত জানদার প্রাণী আছে, সবার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ। তুমি মনে করো তোমার ইমানটা চলে গেছে চাকরির উপরে, চাকরি পেয়েছো, তোমার বিশ্বাসটা চলে গেছে চাকরি আমাকে খাওয়ায়। তোমার অনেক সম্পদ হয়ে গেছে, বিশ্বাস করতেছো চাকরি আমাকে খাওয়ায়, সম্পদ আমাকে খাওয়ায়, দল আমাকে খাওয়ায়। এইটা কিন্তু ইমানদারের লক্ষণ না। মানুষের যেমন অজু করার পর অজু এক সময় ভেঙে যায়, তদ্রূপ ইমান আনার পরে ইমানও কিন্তু ভেঙে যায়, কিন্তু বুঝতে পারে না কোন কারণে, কিভাবে, কি কথায়, কি কাজে, কি চিন্তায় আপনার আমার ইমানটা ছুটে যাইতেছে, এটা আমরা জানি না। এই জন্য হাদিসের ভিতরে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেছে, জাদ্দিদু ঈমানাকুম। সাহাবা আজমাইন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ কাইফা জাদ্দিদু ঈমানাকুম, কিভাবে আমরা ঈমানটাকে নবায়ন করব? রাসূল বলতেছে, ও আমার সাহাবীরা, তোমরা ঈমানটাকে নবায়ন করো, ঈমানটাকে নতুন করো, নতুনত্ব করো। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আল্লাহকে ভয় করি, আপনাকে তো বিশ্বাস করি, আখিরাতের কথাকে তো আমরা বিশ্বাস করি, জান্নাতকে আমরা বিশ্বাস করি, জাহান্নামকে তো আমরা বিশ্বাস করি, ইয়া রাসূলুল্লাহ, তারপরও কি আমাদের ঈমান নাই? ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আমরা ঈমানটাকে নবায়ন করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ঈমানটাকে নবায়ন করতে হবে এইভাবে, আল্লাহ তাআলাকে একত্ববাদভাবে বিশ্বাস, আর তার সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, এইটা দিলের ভিতরে বিশ্বাস করা আর অন্য কাউকে তার দিলের ভিতরে প্রবেশ না করাটাই হলো ঈমান। সর্বক্ষেত্রে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে প্রকৃত ইমানদার সে এবার বলে, আমার হায়াত, আমার মউত, এমনকি সমস্ত শক্তি সব কিছুর একমাত্র মালিক ওই রব্বুল আলামিন, দুনিয়ার আর কেউ না। আমাকে যিনি হায়াত দিয়েছেন সেই হায়াতের মালিকও আল্লাহ, আবার আমার মৃত্যুর মালিক আল্লাহ। ইমানদার কিন্তু এটাই বিশ্বাস করে, যার কারণে সে দুনিয়াতে চলাফেরা করতে গিয়ে সর্বাবস্থায় খেয়াল করে আমার কোন কথায়, আমার কোন কাজে ইমান চলে যাইতেছে। এইভাবে ইমানের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নবায়ন করতে, আর রব্বুল আলামিন বলেছে ইমানটাকে পরিপাক আর আংশিক প্রবেশ করবা না, এমনটা না। ইমান, ইমানের পরীক্ষা এইভাবে ঘটনা বললে অনেক ঘটনা বলা যায়। সাহাবাদের ভিতরে একজন আছেন হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতার মসনদে বসা, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের সম্রাটের সাথে যুদ্ধ ঘোষণা করে দিল। আব্দুল্লাহ ইবনে হুযাইফা হলে মুসলমানদের সেনাপতি নিযুক্ত করা হয়েছে। রোম সম্রাটের বাদশার সাথে ওই খ্রিস্টানদের সাথে তখন যুদ্ধ করার ঘোষণা দিয়েছে। এইদিকে রোমের বাদশা বলে দিয়েছে, মুসলমানদের ভিতরে যারা যুদ্ধ করতে আমাদের সাথে আসবে তাদের সাথে যেন, তাদের কাছে যেন পরাজিত না হয়, তাদের কাছে যেন আমরা হেরে না যাই, তাদেরকে আবদ্ধ করে বা তাদেরকে সংঘবদ্ধভাবে আবদ্ধ করে এখানে ধরে নিয়ে আসতে হবে। রোমের বাদশার কথা শুনিয়া রোমের অনেক সঙ্গপাঙ্গরা যুদ্ধের ময়দান থেকে মুসলমানদেরকে একেবারে আটক করে সেই রোমের সম্রাটের বাদশার কাছে নিয়ে চলে গেল। রোমের বাদশা সম্রাটের কাছে যখন নিয়ে যাওয়ার পর রোমের বাদশা তখন তাদেরকে সামনে ডেকে আনলো। সামনে ডেকে নিয়ে আসার পর রোমের বাদশা ওই মুসলমানদেরকে তখন ডাক দিয়ে বলতেছে, কোনো রাগান্বিত অবস্থায় না, রোমের বাদশা খেয়াল করেছে যে এদের সাথে মুসলমানদের ইমান তো অনেক উঁচু মানের, অনেক উঁচু স্তরের, এদের ইমান তো কোনো বিনিময়ে বা কোনো মূল্যে বা এদের ইমান তো কেড়ে নেওয়া খুবই অসম্ভব ব্যাপার। রোমের বাদশা সেই মুসলমান আব্দুল্লাহ ইবনে হুযাইফাদের সামনে গিয়ে বলতেছে, তোমাদের এর ভিতরে সেনাপতি আমির কে? তখন আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়ে বলে, এদের ভিতরে আমাদের ভিতর থেকে আমির আমি নিজেই। তোমার নাম কি হে যুবক? তখন আব্দুল্লাহ ইবনে হুযাইফা তার নিজের নামটা বলল। নিজের নামটা বলার পর বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি যে দিনের জন্য এত লড়াই করেছো কি হলো? শেষমেশ তো ধরা খেয়ে গেলাম। একটা কাজ করা যায়, তুমি আমাদের খ্রিস্টান ধর্মে চলে এসো। আমাদের খ্রিস্টান ধর্মে যদি চলে আসো তাহলে তোমাকে আমরা পুরস্কৃত করব। কি পুরস্কৃত করবে? আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ডাক দিয়া বলতেছে, রোমের বাদশা, তুমি যদি আমাদের এই খ্রিস্টান ধর্মের ভিতরে চলে আসো তাহলে আমি যে এই রোম, এই রোম সাম্রাজ্যটা, এই রোম সাম্রাজ্যের অর্ধেক আমি তোমাকে দিয়া দিব। আমার বর্তমানে এই যে রোম সাম্রাজ্য পুরোটাই তুমি নিয়ে নিবা, তোমাকে লিখে দেব। দুই নম্বর হলো, এই খ্রিস্টান ধর্মে যদি চলে আসো, আমার আপন মেয়ে, আমার এই মেয়ের সাথে তোমাকে বিবাহ দেব। আর রোম সাম্রাজ্যের ওই এলাকাটা কিন্তু একেবারে ছোট ছিল না, পুরো ভারত উপমহাদেশের চাইতে অনেক বড় ছিল। এমন লোভ ধরানো শুরু করলো, কিন্তু আব্দুল্লাহ ইবনে হুজাইফা তখন ওই বাদশাকে বলতেছেন, দুনিয়া যত পুরো দুনিয়াটাও যদি আমার সামনে এনে দাও ও রোমের বাদশা, তারপরও আমার এই ইমানটাকে আমি বিলাতে পারবো না, ইমানটাকে তোমার হাতে আমি দিয়ে দিতে পারবো না। রোমের বাদশা তখন ওই সাথে সাথে তার এলাকা, তার ওই জায়গার ভিতরে সবাইকে বললো, একে জেলখানার ভিতরে ভরে দাও। জেলখানার ভিতরে ভরে দেওয়ার পর ডাক্তারকে বলল, ডাক্তার তার কাছে সব সময় থাকবা, আর যিনি খাবার পরিবেশন করে তাকে বলে দিল আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তা আব্দুল্লাহকে আর খাবার দিবা না, দেখি সে আমার কথা অমান্য করেছে, আমার উপরে, আমার এই ধর্মে খ্রিস্টান ধর্মের উপর ইমান আনে নাই, সে দেখি তার মুসলমানের ইমানের কত পাওয়ার দেখবো, এত সুযোগ দিলাম। জেলখানায় রাখার পর আব্দুল্লাহর খাওয়া দাওয়া পুরোটাই বন্ধ, খাবার দাবার দেয় না। এইভাবে এক সপ্তাহ যাওয়ার পর ডাক্তারকে বলে দিল, ডাক্তার দেখো ভিতরে গিয়া দেখো আব্দুল্লাহর অবস্থাটা কি। রোম সম্রাটের আদেশে ডাক্তার ভিতরে গিয়া দেখলো আব্দুল্লাহর জানটা প্রায় যাই যাই অবস্থা। ডাক্তার তখন বাচ্চার কাছে এসে বলে, বাচ্চা নামদার, এই যে আব্দুল্লাহ একেবারে যাই যাই অবস্থা, ক্ষুধায় তার শরীরটা এমন একটা অবস্থা হয়ে গেছে, যদি আর এক ঘন্টা এভাবে থাকে তাহলে আব্দুল্লাহ তো বাঁচবে না। তখন আব্দুল্লাহ কান্নাকাটি করতেছে। তখন রোমের বাচ্চা বলতেছে, হয়তো এবার সে ভয় পাইছে, এই জন্য কান্নাকাটি করতেছে। বলতেছে, আব্দুল্লাহ এইবার হয়তো তুমি আমার উপরে ঈমান আনবা বা আমার ধর্মের উপরে ঈমান আনবা, তারপরেও তুমি মাথা নোয়ালে না, নত হলে না, ছোট হলে না, একটা কাজ করো হে আব্দুল্লাহ, তুমি যদি আমার কপালে একটা চুমা দাও তাহলে আমি তোমাকে ছেড়ে দেবো এবং যত মুসলমান আটক আছে সবাইকে আমি ছেড়ে দেব। তখন আব্দুল্লাহ ইবনে হুজাইফা খেয়াল করতেছে, যদি তাই হয়, যেহেতু কপালে চুমা দেওয়াটা এটা তো কি না, এটা খারাপ কোনো কাজ না, আর আমার এই কপালে চুমা দেওয়াটার কারণে তার প্রতি তো আমি ইমান নিয়ে আসছি এটাও না, আর এই চুমা দেওয়ার কারণে যদি সমস্ত মুসলমান যারা আটক আছে এরা যদি ছাড়া পায় তাহলে অনেক ভালো। আব্দুল্লাহ ইবনে হুজাইফা ঠিক তাই করলেন। রোমের বাদশাকে কাছে নিয়া আব্দুল্লাহ ইবনে হুজাইফা রোমের বাদশার কপালে একটা চুমা দিল। রোমের বাদশা এইবার আব্দুল্লাহর প্রতি খুশি হইয়া রোমের বাদশা বলল, ঠিক আছে, তোমার কথার উপরে আমি ইস্তেকামত ছিলাম, তোমার দিনের প্রতি তোমার যে এত অবিচল বিশ্বাস এটা আমি কখনো দেখি নাই, আর এইটাই পরীক্ষা করার জন্য আব্দুল্লাহ আমি তোমাকে এই পর্যন্ত এই পর্যন্ত তোমাকে নিয়ে এসেছি। ঠিক আছে, আমি আমার ধর্ম।